হুম, খুব ভালো। সার্ভিসে বাহ, খুব ভালো। দাদা সার্ভিস ইঞ্জিনিয়ার, সব কিছু ভালোই সার্ভিস করতে পারে। হুম। সেপানে তো নতুন গান, তোমার যে নতুন গানটা সেটা কি রিলিজ হয়েছে? দাদা সারাদিন বাড়িতে থাকে না, ও আবার করবে কাজ। বাবা, বাড়ি থাকে না। দাদা যে বাড়ি না থাকে, তুমি কি দাদাকে থাকতে দেবে? বাড়িতে আসলে আর পিটিয়ে তুমি সোজা করে দেবে, আমি বুঝি না। এখনকার বাবা বউগুলো হয় খুব ডেঞ্জারাস, একটু এদিক ওদিক হলেই হলো, একটু এদিক ওদিক হলেই হলো, পিটিয়ে সোজা করে দেবে। তোমরা এখন খুব ডেঞ্জার। ও, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, বাহ, খুব ভালো তো। তখন আমি কি পড়েছিলাম ওটা তাহলে? মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। না গো, কিছুদিন পর রিলিজ হবে। ও, হলে লিঙ্কটা শেয়ার করবে, গান শুনবো। মেয়েরা ডেঞ্জার, সত্যি খুব ডেঞ্জার। তোমরা খালি ডেঞ্জার, ভীষণ ডেঞ্জার তোমরা, বিশাল ডেঞ্জার তোমরা। এই তোমরা এত ডেঞ্জার, তার জন্য বিয়ে করতে ভয়ই লাগে। বাবা, আজকাল মেয়েরা ডেঞ্জার যা, বাপরে বাপ, বিয়ে আর করতে হবে না। একটু এদিক ওদিক হলেই হলো, একটু এদিক ওদিক হলো, ধুয়ে মুছে এপার ওপার করে দেবে। তোমরা একটু একটু নরম হতে পারো না, সহৃদয় হতে পারো না, এত নিষ্ঠুর কেন তোমরা? মেয়েরা খুব নিষ্ঠুর হয়, ছেলেদের উপর বিয়ের উপর এত অত্যাচার করে না, মানে কি বলে, একদম খুব অত্যাচার করো তোমার বিয়ে হলে ছেলেদের।
তোর বউ আর ডেঞ্জার হবে, আরো ডেঞ্জার হবে। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলেছো, আমার বউ আরো ডেঞ্জার হবে, এটা সত্যি কথা। তোমার মতো হতে পারবে ডেঞ্জার? তুমি তো চরম ডেঞ্জার। 11,000 ভোল্ট, হাত ধরে পুরো ছাই। হুম, বুঝলে? একটু নরম হও, একটু নরম হও। দাদা বরকে একটু বেশি বেশি ভালোবাসো, হ্যাঁ? বরকে একটু বেশি বেশি ভালোবাসো, বরের কথা শোনো, বর যা বলবো সেটাই করবে, বুঝতে পেরেছো শ্রীপর্ণা? যেটা বললাম বুঝতে পেরেছো? বর যেটা বলবে সেটা শুনবে, বরের কথা উঠবে আর বসবে, বরের কথা উঠবে আর বসবে।